হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড ফলোয়ার্স, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে? আমরা চলে আসছি নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে, বন্যার পরিস্থিতি নিয়ে। সবাই আশা করি পাশে থাকবেন। দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নোয়াখালী মাইজদীতে চন্দ্রগঞ্জ বাংলা বাজারের বন্যার পরিস্থিতি। দেখতে পাচ্ছেন আপনারা পরিস্থিতি কী অবস্থা, সেটা আশা করি আপনারা বুঝছেন। কারণ দেখেন, এখানে হচ্ছে যে মানুষের ঘর বাড়িতে ডুবে গেছে, পাশাপাশি মানুষের পুকুরের মাছ চলে গেছে, মানুষের মুরগির খামার, আমরা কয়েকটা মুরগির খামার দেখেছি যে একদম মানে বেহাল দশা, মুরগি সব মরে গেছে, কিচ্ছু করার নাই আর কিছু বলার নাই। একটা মসজিদের ভিতরে পানি ঢুকে গেছে। দেখেন ভাই, মানুষ আজকে জুমার দিন কীভাবে যে নামাজ পড়লো আর কীভাবে যে পড়বে আল্লাহ ভালো জানে। সবাই আল্লাহ হেফাজত করবে আমাদেরকে, এই দোয়াই করি আমরা। দেখেন কি অবস্থা, মানুষের গরুগুলো বাড়ি থেকে নিয়ে আসছে, এখন রাস্তার উপর নিয়ে আসছে। কি করবো, গরুরও তো ভাই জীবন বাঁচাতে হবে, সবারই তো এটা সম্পদ। যাই হোক, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, লাইক ফলো দিয়ে কমেন্টস করে পাশে থাকবেন। দেখেন বেজারা কীভাবে রাস্তার পাশে থাকতো, কীভাবে আছে এখন। এখন সবাই আশ্রয় কেন্দ্রে উঠছে, কারণ হচ্ছে যে ওরা তো এই রাস্তার পাশে পাশে কিনারা কিনারা নদীর পাশে এগুলোতে থাকতো। এখন তারাও তো বুঝেন, তারাও তো মানুষ, তাদেরও তো সেফটির ব্যাপার স্যাপার আছে যে পানিতে কী অবস্থা, এখানে তো এভাবে থাকা যায় না। পানির কী অবস্থা হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন কী যে স্রোত ভাই। আমরা তো হুন্ডা চালাচ্ছি, দেখেন পানির কী স্রোত এবং পানি, প্রচুর পানি এখানে, প্রচুর পানি, সামনে আরও বেশি। এখানে তো পানি একটু আসে, এদিকে আমি সবার সাথে কথা বলছি, কিছু লোকের সাথে, সবাই বলছে না ভাই পানি একটু কমছে, আশা করি আর সামনে আমরা আরও কমবে। তবে রোদের আজকে হালকা একটু রোদ দেখা যাচ্ছে, রোদ কমবে। আমরা তো হুন্ডার, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, হুন্ডা নিয়ে আমরা কিন্তু চৌমুহনী পরে যাইতে পারি নাই। কারণ হচ্ছে যে চৌমুহনী বেগমগঞ্জের পর, সরি বেগমগঞ্জের পরে আর যাইতে পারি নাই, কারণ হচ্ছে যে ওদিকে পানি আরও বেশি। দেখেন কি অবস্থা পানির। আর মানুষ, মানুষের অনেক কষ্ট ভাই, দুর্ভোগ, যেটা আসলে চোখে না দেখা না দেখলে কেউ বিশ্বাস করবে না। হয়তো আমি আপনি বুঝতেছি না, আমরা দূরে আছি বা আমার বাড়িতে পানি ওঠে না সে আমি বুঝতেছি না, যাদের বাড়িতে পানি উঠছে তারাই বুঝে যে কী অবস্থা ভাই। আপনারা আশেপাশে যারা আছেন তারা অবশ্য তাদেরকে সাহায্য করবেন আশাবাদী আমরা। আমরা যতটুকু পারছি ভাই সাহায্য সহযোগিতা করার চেষ্টা করছি আমরা আমার বন্ধুরা মিলেই। তো সেটা তার ভিডিওতে দেখানোর কিছু নেই, সেটা আমরা ছোটো পরিসরে কিছু করছি, চেষ্টা করছি ভাই, এই হচ্ছে কথা। এখন বাকিটা তো আপনারা দেখতেছেন, দেখেন দোকানে পানি উঠে গেছে ভাই, আল্লাহ হেফাজত করুক। দেখেন এক বাইকের বাইক কীভাবে আসতেছে, আমরা বাইক নিয়ে অনেক কষ্টে গেছি ভাই এখান থেকে, পানি বাইকের চ্যালেঞ্জারে পানি ঢুকে যায়। সিএনজি অটোরিকশা না চলার কারণে, অটোরিকশা না চলার কারণে মানুষ এখন পিক আপ ভ্যানে করে আসা যাওয়া করে। কী করবেন, পানি তো মেলা, কারণ সিএনজির নিচে তলায় নাকি পানি লাগলে নষ্ট হয়ে যায়। ওই দেখেন অলরেডি একটা নষ্ট হয়ে গেছে, পিছনে আরেকটা আসবে দেখবেন। এই যে মানুষ ঠেলতেছে, হয়তো মানুষ গাড়ি করে গেছে, এখন মানুষ গাড়ি ঠেলে নিচ্ছে। ওনারা নাকি চৌমুহনী থেকে ঠেলে ঠেলে পর্যন্ত আনতেছে। কী করবে ভাই, ওনারা বলতেছে গো ভাই একদিন আমরা উঠছি গাড়িতে, এখন গাড়ি আমাদের উপরে উঠছে হিসাবে। যাক দেখেন এই যে আরেকটা নষ্ট হয়ে গেছে।
ঠেলতেছে। কি করা ভাই, পানি তো মেলা, ওইদিকে পানি আরও বেশি ভাই, ওইদিকে তো আমরা যেতে পারি নাই। এটা হচ্ছে যে বাংলা বাজারের পরে বেগমগঞ্জ হচ্ছে যে এই দেখেন পিক আপ ভ্যানে করে মানুষ, পিক আপ মিনি পিক আপে করে মানুষ আসা যাওয়া করতেছে। দেখেন নৌকাত করে মানুষ পারাপার হচ্ছে। কি করবে, মানুষের প্রয়োজনীয় কাজ তো সারতে হবে, কেউ অসুস্থ হলে যেতে হবে। এই যে নৌকা যাচ্ছে, কি করবে, আর কিছু করার নেই ভাই। গরুগুলারে সব বাহির থেকে বাড়ি থেকে নিয়ে আসি, এই যে ব্রিজের উপরে বাঁধছে সবাই। একজনের পার্ম ডুবে গেছে, পার্মের গরুগুলা সব। কিছু লোক আছে আবার মাছ ধরা ব্যবসা, দুনিয়া গছা যাক, আমরা হয়তো মাছ ধরতে হবে, আমরা আমাদের কাজ করতে হবে। তবে মাছও পায় ভাই, দেখেন কত বিশাল বিশাল মাছ, এই যে কাতল মাছ, রুই মাছ, মৃগেল মাছ, ব্রিগেড, কতগুলো মাছ, বড় বড় দুই কেজি আড়াই কেজি ওজনের মাছ আছে এখানে ভাই, অনেক বড় বড় মাছ, কতগুলো মাছ এখানে। মানুষ সারিবদ্ধভাবে চল্লিশ।